হুম, বলেন কি অবস্থা বলেন।
আছি কোনো রকম ভালো নাই।
ভালো নাই, কারণ কি?
এই যে বাবুটারে নিয়ে থাকি একা একা, বাবুরে ছয় মাসের পেটে তুই ওনার বাবা গেছে আরেকটা বিয়ে করে, খোঁজ খবর নেয় না।
তাই।
এখন নিয়ে কি করবো, মানুষের পার্লারে ছোট বাবুটারে নিয়ে কাজ করি। ভাই আছে বড়, মা আছে অসুস্থ, তার ভাইয়েরা খাওয়ান খরচ দেয় না। মা আমার কারণে মায়ের সাথেও পরিচয় রাখে না। এখন মা বুড়া মানুষ চলতে পারে না, মায়েরই আমার খাওয়াইতে হয়। এই কারণে বাবুটার জন্য এখন ভিডিওর সামনে আইলাম। আমি ভালো একটা মানুষ পাই, আমার বাবুরে দেখে যে আমার পাশে দাঁড়ায়, আমার সে বিয়ে শাদী করে, ওইরকম একটা ভালো মনের ব্যক্তি হলে বিয়ে শাদী করবো।
হুম
বাবুরও তো বাবা ডাকার ইচ্ছা আছে, সে যাই এখন বিয়ে শাদী কইরা গেছে, খোঁজ খবর নেয় না। এখন বাবুরে নিয়ে মানুষের পার্লারে কাজ কইরা খাই। এখন বাচ্চারা অনেকদিন পর্যন্ত ঋণ টিন কইরা তুলা খাওয়াইছি। এখন সবাই বললো ভিডিওর সামনে যাও, গেলে ভালো মানুষ পালে বিয়ে শাদী করতে পারবে। মা অসুস্থ, মা তো আর কাজ করে না। আমার কারণে ভাইয়েরা মায়েরাও বাদ দেয় না যে তোমার মায়েরা কেমনে খাওয়াবো, বাচ্চা আছে আছে খাওয়াইতে পারবো না, তুমি একলা হইলে খাওয়াবো, মায়ের বাচ্চা সহকারে যদি খাওয়াইতে পারবো খাওয়াবো না, এই কারণে খাওয়াই না।
হুম
ছোট বাবু নিয়ে পার্লারে কাজ করে। এখন কোনো ভাইয়েরা যদি এরকম দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ায়, কোনো একটা ব্যবস্থা কইরা দেয়, এরকম হইলে সারা জীবনের জন্য বিয়ে শাদী করবো।
হুম আচ্ছা, আহ, মানে শুধু বাবুর কি বাবার প্রয়োজন, আপনার কি হাজবেন্ডের প্রয়োজন আছে কিনা?
আছে দেখি তো ভিডিওর সামনে আইছি, বয়স তো বেশি হয় নাই, মাত্র পঁচিশ পঁচিশ বছর বয়স।
পঁচিশ বছর।
আমারও তো একটা স্বামীর দরকার, আর বাচ্চাটারও তো ছেলে বাবু, তার বাচ্চাটারও তো একটা বাবা দায়িত্ব লাগে, লাগে না? কারণ ছয় মাসের পেটে তুই ওনার বাবা আরেকটা বিয়ে শাদী কইরা চলে গেছে, খোঁজ খবর নেয় না। এই কারণে ভিডিওর সামনে আলাম, একটা ভালো মানুষ যদি পায়, কোনো ভাইয়েরা পাশে দাঁড়ায়, ওইরকম হলে বিয়ে শাদী করবো, যাতে সারা জীবন আমার বাবুটার দায়িত্ব নিয়ে যায়। আমার বাবুরে ভালোবাসবে, বুঝবো আমারও ভালোবাসবে।
আচ্ছা, বুঝতে পারছেন। থাকেন কোথায় এখন?
থাকি মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জ। একা থাকেন এই তো?
হ্যাঁ একা থাকি। আমি তো মায়েরে বললাম না, মায়েরা আমার কারণে মায়েরাও জিগায় না, মায়েও আমার কারণে। মায়ের কি করবো, মায়ের স্বামী নাই ফালাই দিতে পারবো, বাইরে ফালাইতে পারবো, মাইকে আর পারবো?
না, এখন থাকেন কোথায়? বিক্রমপুরেই।
হ্যাঁ বিক্রমপুরে থাকি।
তা যে আপনাকে পছন্দ করবে সে কি আপনার সাথে এসে দেখা করতে পারবে?
হ্যাঁ এসে দেখা করতে পারবে, আবার মোবাইলেও কথা বলতে পারবে।
কথা বলে তো দেখা করতে আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আগে কথা বলেই তো ভালো, পাঁচটা যাই না শুই না পরে আমার বাসায় দেখা করতে আসবে।
হুম হুম।
করতে তো একটা লোক আসতে পারে না, আগে কথাবার্তা।
না না না, সেটাই। এখন তার যদি সংসার থাকে।
আমার সংসার যদি থাকে, সে যদি আমার খাওয়াইতে পড়াইতে পারে সমস্যা নেই। ছেলে মানুষ তো দুই চারটে বউ বিয়ে করে রাখতে পারলে ওনার যদি অর্থ সম্পদ থাকে আমার আপত্তি নেই।
আচ্ছা, বুঝতে পারছি। হুম, বুঝতে পারছি। নাম্বার দিয়ে দেবেন ভিডিওতে?
হ্যাঁ ভিডিও নাম্বার দিয়ে দেবো,
তো নাম্বারটা দেন তো। কি যেন নাম বলছিলেন আপনার?
সৃষ্টি।
সৃষ্টি নাম, তাকে হলো বিক্রমপুরে না? বয়স হচ্ছে পঁচিশ বছর, তাই তো বন্ধুরা, নাম তার সৃষ্টি।
হ্যাঁ।
শুনছিলেন তার আহ, পেটে ছয় মাসের বাচ্চা রেখে তার হাজব্যান্ড চলে গেছে। এখন তিনি আবার একটা সংসার করতে চাচ্ছেন। আহ, তিনি বিক্রমপুরেই থাকেন। আপনারা চাইলে তার সাথে দেখা করতে পারবেন, এসে কথা বলে দেখা করতে পারবেন। দেখা করে আপনার পরবর্তী সম্পর্কের দিকে আগাইলেন। আমি তার নাম্বারটি বলে দিই, নাম্বারটি হচ্ছে zero one seven five four three five eight one double eight. নাম্বারটি আমি আবারও বলতেছি, শূন্য এক সাত পাঁচ চার তিন পাঁচ আট এক আট আট। এই ছিল আহ, স্মৃতি আপার ফোন নাম্বার। আপনার এই নাম্বার তার সাথে যোগাযোগ করতে পারেন। তারপর আপনি ভালো থাকেন। হ্যাঁ।